আমার হাতে যে গাছটি দেখছেন, এই গাছটিকে আসলে স্থানীয় ভাষায় অনেকে অনেক নামে বলে, যেমন আমাদের এলাকায় স্থানীয়ভাবে বলে বিড়াল এসরা বা বিলেই এসরা, কিন্তু এর প্রচলিত মূলত আবেদনিক নাম হচ্ছে আপাং। এই গাছটা দুই ধরনের হয়, একটা লাল আপাং, একটা সাদা আপাং। এই লাল আপাং যেটা, সেটার পাতাটা বা পাতার চারদিক দিয়ে সবুজের পাশে একটু লাল লাল থাকে, এই গাছটা লাল লাল থাকে আর শেকড়টাও লাল লাল থাকে। আর সাদাটা মূলত এই সবুজ টাইপের হয়, এটাকে বলে সাদা আপাং। এই গাছটার দুইটি উপকার আছে সবচেয়ে বেশি। একটা উপকার হইতেছে যে কারো যদি দীর্ঘমেয়াদী ক্ষত, যেমন দাউদ, চুলকানি, একজিমা থাকে, সেক্ষেত্রে এই শিকড়ের রসটা লাগালে কিন্তু আপনার দাউদ একজিমা দ্রুত সেরে যায়। তাছাড়া যাদের পেটের সমস্যা আছে, পেটে গন্ডগোল হয় বা আমাশা হয়, এই আমাশার ক্ষেত্রে কিন্তু প্রচুর উপকারী এই গাছটা। এই গাছের পাতা, এই গাছের শিকড়ের গাছের রস সম্পূর্ণ শেষে যদি কেউ খায়, তাহলে কিন্তু তার পেটের সমস্যা বা আমাশার সমস্যা নিমেষেই দূর হয়ে যাবে। আমরা কিন্তু ছোটোবেলায় ওষুধ না খেয়ে এই পাতার রস খেতাম এবং এই শিকড়ের রস খেতাম আমাদের এই পেটের সমস্যা দূর করার জন্য।